রয়েল বেঙ্গল ফাইটিং চ্যাম্পিয়নশিপের একটি পর্বে জয় পেয়েছেন Meherpur এর গাংনী উপজেলার সন্তান মঞ্জুর আলম। এই প্রতিযোগিতার আরেক পর্বে সফলতার স্বাক্ষর রেখেছেন তারই বন্ধু একই উপজেলার হুসেন কবির। এখন তাদের ইচ্ছে দেশের সীমানা পেরিয়ে বিশ্বমঞ্চে বাংলাদেশের পতাকা ওড়ানোর।
মিক্স মার্শাল আর্টে জয়েন করার আগে থেকে আমার স্বপ্ন একটাই ছিল, সেটা হচ্ছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হওয়া। UFC one চ্যাম্পিয়নশিপের মতো গ্লোবাল যে প্রমোশনগুলো আছে সেগুলোর স্বর্ণ বেল্ট যেটা, সেটা আমি আমার দেশের মানুষের জন্য, আমার Meherpur এর মানুষের জন্য নিয়ে আসতে চাই। আর এটাই আমার, যতদিন না আমি আমার লক্ষ্যে পৌঁছবো আমার স্বপ্ন এটাই থাকবে। আর আমি আশাবাদী যে খুবই তাড়াতাড়ি আমি ওয়ান চ্যাম্পিয়নশিপ এর যে গ্লোবাল প্রমোশন সেখানে পার্টিসিপেট করব।
যতদিন না পর্যন্ত ওয়ান চ্যাম্পিয়নশিপ বা ইউএফসির মতো গ্লোবাল চ্যাম্পিয়নশিপে না খেলতে পারবো বা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন না হতে পারবো ইনশাআল্লাহ, যতদিন না পর্যন্ত আমি আমার দেশ, আমার Meherpur জেলার মানুষের জন্য না বয়ে আনতে পারতেছি, ততদিন স্বপ্ন স্বপ্নই থেকে যাবে।
আরবিএফসির ঢাকা ফাইট নাইট সিরিজ সম্প্রতি আয়োজন করা হয় রাজধানীর শহীদ তাজউদ্দিন আহমেদ ইনডোর স্টেডিয়ামে। এই প্রতিযোগিতার অনুমোদন দেয় All Bangladesh National Mixed Martial Art Association ও বাংলাদেশ মার্শাল আর্ট কনফেডারেশন। এতে দেশের ১০ জেলা থেকে ২৬ জন মিক্সড মার্শাল আর্টিস্ট অর্থাৎ MMA অংশ নেন। শুরুর দিকে পারিবারিক সমর্থন ছিল না হুসেন কবিরের, কিন্তু পরপর ছেলের সফলতা ও উদ্যম দমিয়ে রাখার চেষ্টা করা হলেও এখন উৎসাহ দেন তার বাবা মোহাম্মদ হায়দার আলী।
আমার অনুভূতি যে আলহামদুলিল্লাহ আমার ছেলে যে খেলাতে যে গিয়ে যে চ্যাম্পিয়ন হয়েছে, তার জন্য আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। বাধা দিছিলাম যে হয়তো মারপিট খেলা তো, এই জন্য আমার খুব খারাপ লাগছিল বলি বিধায় আমি মানা করেছিলাম। তো এখন যখন খেলা ভালো হয়েছে, এখন আলহামদুলিল্লাহ আর কোনো সমস্যা নেই।
আমরা তো বাঙালি, মারামারি জিনিসটা কোনো ফ্যামিলি এটা পছন্দ করে না সহজে। তো আমরা এই জিনিস ট্রেনিংগুলো দেখতে দেখতে যখন আমি বাসায় বলি যে আমি ট্রেনিং করতেছি, আমি ওর মতো খেলতে চাই, তখন ওরা বলে যে আসলে মারামারি খেলা খেলতে হবে না, এটা হাত পা ভেঙে যাবে, অনেক সমস্যা। তারপরে একদিন না দুই দিন না এভাবে যাইতে যেতে অনেক দিন হলো আমি রিকোয়েস্ট করি, অনেক জিদ ধরি যে খেলবই। এক পর্যায়ে যে বলে যে ঠিক আছে দেখ কি অবস্থা হয়, তখন যখন আমি খেলতে যাই, একবার যখন খেলি তখন ওরা দেখে যে বুঝে যে না পারবে, তখন এখন আর বর্তমানে ওরা কিছু বলে না, এখন ওরা ফুল সাপোর্ট দেয়।
অন্যদিকে মঞ্জুর আলমের মিক্সড মার্শাল আর্ট শেখার শুরুটা হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব দেখে দেখে, কিন্তু প্রাথমিকভাবে তাকেও সমর্থন দেয়নি পরিবার।
প্রথমে তো ইউটিউব থেকে শুরু করা হয়, কারণ এখন আমি হাবিব সাইম একাডেমির আন্ডারে আছি। প্রথম যেটা শুরু করি সেটা হচ্ছে কাগেরা MMA।
Bharat ও থাইল্যান্ডের মাটিতে স্বর্ণপদক অর্জনকারী এই মার্শাল আর্টিস্টরা জানান, অনেকেই আর্থিক অনটন এবং জনপ্রিয়তা না থাকায় এ খেলায় অংশগ্রহণ হারিয়ে ফেলেছেন। তবে সঠিক পৃষ্ঠপোষকতা পেলে বাংলাদেশেও তৈরি হতে পারে বিশ্বমানের MMA fighter.